শীতটা বেশ জাঁকিয়েই পড়েছে। এখন বাজে ভোর 6টা, 6টাও বাজেনি, বাইরে কিন্তু এখনো অন্ধকার। মাথায় টেনশন রয়েছে, সবাই বেরোবে, তাই আমিও উঠে পড়েছি ভোরবেলায়। সবাই ঘুমোচ্ছে এখনো, আমার হাজবেন্ড তো নাক ডাকছে।
অন্ধকার।
তো হ্যালো এভরিওয়ান, সকলকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে শুরু করলাম আজকে 1 জানুয়ারির ব্লগটা। ঘুম ভেঙেছে আমার 5:30টায়, উঠে তারপরে মুখ টুক ধুয়ে বাসি জামা কাপড় ছেড়ে দেখো একদিকে আমি একটু ভাত বসিয়েছি আর একদিকে চা বসিয়ে দিয়েছি। কিচেনের জানলাটা আমি এখনও খুলিনি, না হলে হাওয়া আসবে। তো যাই হোক, আমি গেটটা একটু খুলে দিয়ে আসি। তো এখন তাও ভোরের আলো দেখা যাচ্ছে। আজকে দেখেছো আমি বাটিতে ভাত বসিয়েছি অল্প করে, আর এত সকালবেলায় কেন বা রান্না করছি তার জন্য দেখতে হবে তোমাদের ব্লগটা। এদিকে দেখো আমার ভাতটা ফুটে উঠেছে, আর এদিকে আমার চাটা হয়ে গেছে, আমি চাপা দিয়ে রেখেছি, একটু পরে ছাঁকবো। আর ফ্রিজ থেকে আমি কালকে যে আলুটা কেটে রেখেছিলাম ওটা বার করে নিয়েছি, আর চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম ওটাও বার করে নিয়েছি। এবার জানলাটা আমি খুলে দিই, কারণ সূর্যের আলোটা ভালোই প্রস্ফুটিত হয়েছে। হাওয়া আসছে ঠিকই, ভালোই ঠান্ডা লাগছে, তবুও জানলাটা না খুললে কেমন যেন লাগে। তো যাই হোক, অন্ধকার লাগছিল, চিমনির আলোটা জ্বালিয়ে নিলাম। তারপরে ভাতটাকে ছোট গ্যাসে দিয়ে বড় গ্যাসে আমি চিকেনে আলু দেব, সেই আলুটা নুন হলুদ দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। সোনু আগের দিনই বলে রেখেছিল যে ওর অফিসে আজকে দুপুরে লাঞ্চ হবে, তো ওই জন্য ও আজকে লাঞ্চ বক্স নেবে না। তো ওই জন্য ভাবলাম চিকেনটা যখন ম্যারিনেট করা আছে তো মাংসটা আমি রান্না করে দিই আর ভাতটা করে দিই, ও সকাল সকাল গরম গরম ভাত আর মাংস দিয়ে খেয়ে চলে যাবে। ও আমাকে বলেছিল আজকে ও 8টার মধ্যেই বেরিয়ে যাবে, এই জন্য ভোরবেলা উঠেই আমি ভাতটা বসিয়ে দিয়েছি আর চিকেনটাও বসিয়ে দিয়েছি। চাটা আমি ছেঁকে নিলাম, মাংস রান্না করতে করতে আমি চাটা খেয়ে নেব। চিকেনে আমি সব রকম মশলা দিয়েই রেখেছিলাম, শুধু পেঁয়াজটা দেইনি, পেঁয়াজটা আজকে ভেজে দিলাম কুচিয়ে নিয়ে। আর সবার শেষে একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে ফেলবো। আর মাঝখানের প্রসেসটা হচ্ছে শুধু ম্যারিনেট করা মাংসটা দিয়ে ভালো করে কষাতে হবে, আর যতটা পরিমাণ আমি ঝোল রাখবো বা গ্রেভি রাখবো সেই বুঝে আমাকে ঝোলটা দিতে হবে। মাংস রান্না তো তোমরা সবাই জানো, এ আবার বলার কি আছে। তবে এক একজন এক এক রকমভাবে করে, আমিও করি এক এক দিন এক এক রকমভাবে। তো আজকে এইভাবে করলাম। আর ভাতটা নামিয়ে দেখো আমি এদিকে আবার দুধ বসিয়ে দিয়েছি, কারণ শাশুড়ি মা উঠে পড়েছেন, তার জন্য আমি দুধ জাল দিয়ে দিচ্ছি। দুধ হরলিক্স বিস্কুট খেয়ে উনিও বেরোবেন। উনি এত সকালে কোথায় যাবেন বলছি বলছি দাঁড়াও। অন্যদিন তো উনি দেরি করে ওঠেন, 9টা 9:30টার আগে ওঠেন না। আজকে উনি ভোরবেলা উঠে স্নান টান কিন্তু ওনার হয়ে গেছে। তার আগে আমি ঠাকুর ঘরের জানলাটা খুলে দিয়ে আসলাম। আর আজকে কিন্তু আমি গেটের সামনে জল দিইনি, আমার শাশুড়ি মাই দিয়েছেন। এদিকে দেখো আমার চিকেনটা কিন্তু অলমোস্ট ডান। তনুও উঠে পড়েছে, আর শানও কিন্তু বেরোবে। তো চিকেনটা যেহেতু রান্না হয়ে গেছে, আমি কিন্তু সব একে একে ভাগ করে রেখে দিলাম। সোনু খেয়ে যাবে, দুপুরে খাওয়া হবে, রাতের জন্য সব আলাদা আলাদা করে বেড়ে রাখলাম। দেখলাম সবাই যখন উঠেই পড়েছে এত ভোরবেলা, তা আমি সকাল সকাল ঘরটা আগে ঝাড় দিয়ে দিই। আর সবাই বেরোবে যখন, ঘরটা ঝাড় দিয়ে দেওয়াই ভালো। আজকে তো আর কেউ ঘুমোচ্ছে না, তাই আমার জন্য কারো ডিস্টার্বও হবে না ঘুমের। তো এদিকে আমি সোনুকে খেতে দিয়ে দিয়েছি, শাশুড়ি মাও খেয়ে নিয়েছেন দুধ হরলিক্স বিস্কুট। শানও ঘুম থেকে উঠে স্নান করতে ঢুকেছে। আমার শাশুড়ি মা যাচ্ছেন দক্ষিণেশ্বর মন্দিরে। উনি সকালবেলা যেহেতু ওষুধ খায়, ওর জন্য সকালবেলা কিছু খেয়ে তারপরে ওষুধটা খান। আর এত ভোরবেলা উনি ভাতও খাবেন না, আর ভাত খেয়ে পুজো দিতে যাবে, ওই জন্য যাই হোক একটু কিছু খেয়ে তারপরে উনি বেরোলেন। তবে উনি একা যাবেন না, যাবে আমার বড় ননদ, তার সঙ্গে উনি যাবেন। শান স্নান করে এসে আমাকে বললো ছাতু গুলে দাও, তো ওকে আবার ছাতু গুলে দিলাম। আর সোনু এদিকে খেয়ে রেডি হয়ে গেছে অফিসে যাওয়ার জন্য। দিয়ে আমার হাজব্যান্ডকেও ডাক দিলাম যে ওঠো, সবাই একে একে বেরিয়ে যাচ্ছে, তুমিও উঠে পড়ো, উঠে চাটা খেয়ে নাও। আর ওরা সব বেরোনোর সময় আমার একটা ডিউটি কি থাকে, সব কিছু মনে করিয়ে দেওয়া, যে কোনো কিছু যাতে ভুল না হয়, খুঁটিনাটি জিনিস, মোবাইল থেকে শুরু করে রুমাল, ওয়ালেট, সব কিছু। আমার মনে হয় বেশিরভাগ মহিলারাই এটা করে থাকেন।
ফোন টোন নিয়েছিস তো?
শানও যাচ্ছে মন্দিরে পুজো দিতে, তাই ও ভাত খেলো না, ছাতু খেলো। তবে যাচ্ছে ও বন্ধুদের সাথে। তো ওরা তো একে একে বেরিয়ে গেল। তারপরে আমি দেখো রান্না করতে বসেছি, মুগ ডাল ভাজা বসিয়েছি, ভেজিটেবিল ডাল করব, ফুলকপি বার করেছি, ফুলকপিটা ভাপিয়ে নিলাম, এদিকে মুগ ডালটা সেদ্ধ করে নিলাম। আর টিফিনের জন্য আমার হাজব্যান্ড দেখো কচুরি আর তরকারি নিয়ে এসছে। ওরা তো বাড়িতে কেউ নেই, তাহলে এত কচুরি তরকারি কি হবে? আসলে আজকে আমার মা, বাবা, বোন, আমার বোনঝি সবাই আসবে আমাদের বাড়িতে, তো এই জন্য টিফিনটা কিনে নিয়ে এসছে। তবে আমি ভাবছি 1 জানুয়ারির দিন ওরা আসবে, কিন্তু বাড়িতে তো কেউই নেই, নিমন্ত্রণ করলাম। তবে সোনুর অফিস তো বন্ধ করা যাবে না, কি আর করা যাবে। তো শানও রইলো না, আমার শাশুড়ি মাও রইলেন না, আমার ভাইয়েরও ছুটি নেই, ও ল্যাবে চলে গেছে। তো আমি এদিকে ভেজিটেবল ডালটা করে নিলাম সোমবার দিয়ে, আর ওদিকে পাঁপড় ভেজে নিয়েছি। আর এদিকে দেখো টমেটোর চাটনিটাও বসিয়ে দিয়েছি, স্যালাড কেটে নিয়েছি। তো আমার হাজব্যান্ড আবার গেল বাজারে, কিছু আবার সবজি বাজার করলো, আর মাছ ছিল না তাই মাছ নিয়ে আসলো। চিকেন তো আমি রান্নাই করেছি, তবে মা বাবা কেউই চিকেন খায় না। তো লোটে মাছ নিয়ে এসছে আর রুই মাছ নিয়ে এসছে, ফুলকপি আলু দিয়ে আমি রুই মাছটা রান্না করব। আর এই যে দেখো বলতে বলতেই চলে এসেছে, তাও 11টা বেজে গেছে। আর জানোই তো বাচ্চা কাচ্চা নিয়ে মানে শীতের দিনে আরও আসা, সংসার টেনে নিয়ে আসা। তবে আমারই যাওয়ার কথা ছিল বাপের বাড়িতে, আমি বললাম না আজকে আমাদের বাড়িতেই আসতে হবে, আমি তো সব সময় যাই। আমি বললাম আজকে যদি আমার বাড়িতে না আসো তাহলে আমি আর কোনো দিন যাব না। এই কথা শুনে মা বাবা বোন আমার ওপর রাগ করছে। যাই হোক এসছে, এনেছে আবার রসগোল্লা আলুর দম করে এনেছে। আর এদিকে দেখো টিফিনটা সবাই মিলে খেয়ে নিলাম। আর এই যে লোটে মাছটা ম্যারিনেট করে রেখেছি, লোটে মাছের চপ হবে। আর এই যে দেখো মেথি শাকটা মা বেছে দিল, বেগুন দিয়ে মেথি শাক ভাজা করব। আর রুই মাছটা তো রান্না বসিয়েই দিয়েছি। আর এই যে দেখো আমাদের গুড়গুড়ি।
সোনা পাখি, দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি, দুষ্টু দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি।
মা কোথায়? মা, মা, দুটো দুটো।
মিঠি এখন হাঁটতে পারে তো, তাই এত দুষ্টু হয়েছে, হাতের সামনে যা পায় তাই নিয়ে এটাও ফেলে ওটা ফেলে, এটা ভাঙে ওটা ভাঙে। মা বলছে তুই বলছিস যেতে, তোর ঘরে তো কিছুই রাখবে না। আমি বললাম করুক ভাঙুক, তাই বলে কি মাসির বাড়ি আসবে না? তো মাছের ঝোলটা এদিকে হয়ে গেছে, আমি এই পাশে দিয়ে আবার ভাতটা বসিয়ে দিলাম ওপাশে। তো ভাত হয়ে গেছে, তো মা বলছে তুই যা স্নান করতে, কারণ তোর এখনও পুজো হয়নি। মার সেই হাত দিতেই হলো। তা মা ওদিকে শাক ভাজাটা করছে, তারপরে চপগুলো ভাজবে। আমি এদিকে ঘরটা মুছে তাড়াতাড়ি স্নান করে পুজোটা দিয়ে নিলাম। অনেক বেলাও হয়ে যাচ্ছিল।
কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো।
মামা কই? মামা, মামা,
উলি বাবা, উলি বাবা, উলি উলি বাবা, উলি বাবা, উলি বাবা।
পেছনে দেখেছে, পেছনে দেখেছে।
এবার আমরা একসঙ্গেই খেতে বসে যাব। এই যে ভাত হয়েছে, মা এই চপগুলো ভাজলো, লোটে মাছের চপ, বকফুলের চপ, কুমড়ো ফুলের চপ। মা আবার বেতো শাক ভাজা আর লাউ পাতা বাটা এনেছিল চিংড়ি মাছ দিয়ে। এদিকে মেথি শাক ভাজা করেছে, আর আমি এদিকে করেছি ভেজ ডাল, মুগ ডাল, সব আলাদা করেই রেখেছি। আর এখানে তো রুই মাছটা রান্না করেছি, মাছটা আলাদা রেখেছি আর ফুলকপি আলুটা আলাদা রেখেছি। চিকেন আগেই হয়ে গেছে, চিকেনটা আলাদা করে রেখেছি। সকালের ভাতটাও একেবারে নিয়ে নিলাম, সোনু তো একটুখানি খেয়ে গেছে। মিঠি খেতে পারবে না বলে মিঠির জন্য একটা মাছ ভাজা আলাদা করে রেখেছি। ঝোল আছে তো ঝাল লাগতে পারে। করেছি, পাঁপড় ভেজেছি। তবে আমি ভেবেছিলাম শান তাড়াতাড়ি পুজো দিয়ে আসলে আমরা একসঙ্গে বসেই খাবো। সকালবেলা ও শুধু ছাতু খেয়ে গেছে, তা আমি বলেছিলাম তাড়াতাড়ি বাড়িতে চলে আয়, বাড়িতে এসে খাবি। ও বলল এখানে প্রচুর ভিড়, পুজো দেওয়াই হয়নি এখনও, 1টার থেকে 3টে অবধি আবার মন্দির বন্ধ থাকে। আর একটা বন্ধু আসতে দেরি করেছে বলে ওদের বেরোতেও দেরি হয়ে গেছে, অত সকালবেলা বেরিয়েও দেরি হয়ে গেছে যেতে। গিয়ে মন্দিরের ভেতরে তো ফোন নিয়ে যেতে দেয় না, আমি ফোন করে যাচ্ছি বারবার, কিন্তু ও তো শুনতে পাচ্ছে না। তারপরে বিকেলের দিকে ফোন করে বলল যে আমার আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে। আর ওরা এরকম ওখানে গিয়ে কোনো ভোগের টিকিটও কাটায়নি, ভোগ প্রসাদও খায়নি, মানে সারাদিন না খাওয়া। ঘরে এত কিছু রান্না করেছি অথচ না খেয়ে ওইখানে বসে আছে। আর এদিকে মাদের নিমন্ত্রণ করেছি, আমরাও না খেলে কীরকম লাগে, ওই জন্য একসঙ্গে বসেই সবাই খেয়ে নিলাম।
তবে শান সন্ধেবেলা বাড়িতে আসার আগে মানে পুজো দিয়ে কচুরি খেয়ে তারপর বাড়িতে এসছে। আমার শাশুড়ি মা বড় ননদরাও ওখানে ভোগ খেয়েছে। তা আমি বললাম তোরা তো ওখানে কিছু খেয়ে নিতে পারতি। বলে পুজো না দিয়ে কি করে খাবো, সবাই না খেয়ে গেছি। তারপরে বন্ধুরা মিলে গেছে, একজন খাবে একজন খাবে না, সেটা ভালো দেখায়, ওই জন্য সবাই না খেয়ে রয়েছে। দুপুরের খাওয়া দাওয়া সেরে উঠতে উঠতেই 3টে বেজে গেছে। তারপরে একটু লুডো খেললাম।
আমার বাবা আবার মনে করে পান কিনে নিয়ে এসছে, জানে পান খেতে ভালোবাসি।
আর তার সঙ্গে মিঠির তো কর্মকাণ্ড আছেই, এটা ফেলছে ওটা ফেলছে। তারপরে 4টে সাড়ে 4টের দিকে তো ওরা বললো যে বাড়িতে চলে যাবে, তো রেডি হয়ে গেছে বাড়িতে যাবার জন্য, কারণ সন্ধ্যের আগেই বাড়িতে চলে যাবে। বাচ্চা মানুষ তো, সন্ধ্যের পরে গেলে আবার যদি ঠান্ডা ঠান্ডা লেগে যায়, ওই জন্য বললো সন্ধ্যের আগেই আমরা চলে যাব। আমি আবার একটু টিপ পরিয়ে দিলাম, দুটো ঝুটকি বেঁধে দিলাম। ও কি রাখার মেয়ে, বারবার টেনে টেনে খুলে দিচ্ছে, আর একবার নিচে ছাড়লেই হলো, খালি এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক এই করছে। সবসময় ওকে চোখে চোখে রাখতে হয়।
দেখো ফ্রেন্ডস, মারা তো চলে গেল বিকেলবেলায়, তারপরে সন্ধে টন্ধে দিলাম। তো সন্ধ্যের আগেই চলে গেছে, কারণ বাচ্চা নিয়ে এসছে তো বোন, তো তাড়াতাড়ি চলে গেছে। তো ভাই তো আসেনি, ভাইয়ের অফিস ছিল, ভাইয়ের জন্য একটু দিয়ে দিলাম। আর শাশুড়ি মা তারপরে ঢুকে গেছে, চলে এসছে। আর সোনু অফিস থেকে এখন ঢুকলো, এখন 7টা 20 বাজে। আর শান সেই সকালবেলা গেছে, আজকে 1st জানুয়ারি না, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড়। ওকে ফোন করলাম, বলে প্রচুর ভিড়, যেমন গাড়িতে মেট্রোতে, মানে যেখানে গেছি দক্ষিণেশ্বর, সেখানেও প্রচুর ভিড়। তো সারাদিন রান্না বান্না করেছি, এত কিছু করেছি, সারাদিন দুই ছেলের এক ছেলেও খাওয়া নেই দাওয়া নেই। সোনু তো না অফিস গেছে, ওখানে দুপুরবেলা খেয়েছে। তো এখন এসছে, এখন হাত মুখ ধুয়ে খাবে। আর শানকেও ফোন করলাম, শান আসছে, বললো আমি আসছি, প্রচুর ভিড় ছিল, আসছি। এই হচ্ছে ব্যাপার। আর আমার হাজবেন্ড বিকেলবেলা দোকানে গেল, মানে ও বাড়িতে ছিল, তো কাঠমিস্ত্রিও এসেছিলো দুপুরবেলার পরে এসছে, কিছুক্ষণ কাজ করে চলে গেছে। ওনাকে বলেছিলাম আজকে খেতে, তো উনি খেলো না, লজ্জা পাচ্ছে, বলছে না আজকে খাবো না। তো এই আর যা খাবার দাবার রয়েছে রাতে হয়ে গিয়েও মনে হচ্ছে কালকে হয়ে যাবে, মানে ওর কেউ তো বলতে গেলে খায়নি, আমরা কয়েকজন শুধু খেয়েছি, মানে আমি, আমার হাজব্যান্ড আর বাবা মা বোন, এই।
ভাই আসেনি, আমার শাশুড়ি মা ছিল না, দুই ছেলে ছিল না। তো রাতে যা খাওয়া হবে হবে, আর সব ফ্রিজে ঢুকিয়ে দেবো।
দেখো সব খাবারই রয়ে গেছে। সোনু এসছে অফিস থেকে, ও বলছে আমার পেট ভর্তি, খেতে বসেছে কিন্তু কিছুই খেলো না, একটা শুধু চপ খেয়েছে। আর শানও এসে গেছে, ও হাত পা ধুয়ে বলছে আমাকে খেতে দাও, তবে আমি কচুরি খেয়ে এসেছি। তো আমি বললাম তুই কচুরি খেয়ে এসেছিস, এখন খেতে পারবি? বলছে আমার আর শরীর ভালো লাগছে না, সারাদিন ওইখানে রয়েছি, এত ভিড়, আর সব জায়গা বন্ধ করে দিয়েছে, ঘুরে ঘুরে যেতে হচ্ছে, এখন শরীর ছেড়ে দিয়েছে, যাই হোক একটুখানি দাও খেয়ে শুয়ে পড়বো। তো ও 8টার সময়ই একটুখানি খেয়ে নিল। আমার শাশুড়ি মা আর শান দুজনেই তো মন্দিরে গেছিলো, আবার প্রসাদ এনেছে ওখান থেকে। তো এত কিছু খাবার রয়েছে, তো মনে হচ্ছে কেউ কিছু খাবে না, আর আমারও পেটটা ভরা ভরা লাগছে, আমিও আর রাতে কিছু খাবো না। তো আমার শাশুড়ি মাও অল্প করে খেয়ে নিলেন, আর আমার হাজব্যান্ড আর সোনু অল্প করে একটু খেলো, আর সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আমি আর খাইনি, আসলে আমার ঘুমও পেয়ে গেছে, অত ভোরবেলায় উঠেছি। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Good night, tata.